ঠান্ডা এখনও আমাদের দিকে বেশ আছে, মানে কমেনি। আমাদের একটু গ্রামের দিক তো, তাই আমাদের দিকে ঠান্ডাটা অনেকটাই। আর এই ঠান্ডার দিনে মানে সন্ধ্যাবেলা কিছু না কিছু খেতে মনেই হয়, তেলে ভাজা আর কি। তো প্রতিদিন তো আর দোকান থেকে এটা ওটা কিনে আনতে পারি না, তাই আজকেই ঘরে বানিয়ে নিলাম বেবি singara. বেবি singara কিছুই না, একটার মধ্যে সামান্য কিছু উপকরণ দিলে বেবি singara তৈরি হয়ে যায়। দোকান থেকে আমরা singara তৈরি কিনে আনি, আর আমি ঘরে বেবি singara তৈরি করে নিলাম। এগুলো না সস বা চায়ের সঙ্গে বা সস দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর মুড়ি দিয়ে তো কোনো কথাই হবে না। তো যাই হোক, আমি সিঙ্গারাগুলো বানানোর জন্য 4টে আলু নিয়ে নিচ্ছি। আর আলুটা আমি সেদ্ধ করব না, আলুটা আমি ভেজে তরকারির মতো করব। সিঙ্গারার মধ্যে আমি দোকানে দেখেছি, মানে দোকানে singara বানাতে দেখেছি যে আলু সেদ্ধ করে সেটাকে আর কি তরকারি করে মানে সে পুর হিসেবে ব্যবহার করে সিঙ্গারার মধ্যে। তো আমি সেটা করব না, আমি আলুটাকেই ভালো করে মানে তরকারির মতো রান্না করব, তাহলে কিন্তু এর টেস্টটা বেশ ভালো হয়। আমি এর আগেও বানিয়েছিলাম, তবে কোনো ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা বানাচ্ছি।
আর কালকে আমি কলার কোপ্তার ভিডিওতে আমি তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি আর অনেক কমেন্টস পেয়েছি। আশা করছি এভাবেই আমার পাশে থাকবে, আর আমি চেষ্টা করব তোমাদের সাথে রোজই ভিডিও শেয়ার করার। আর আমার ভিডিওতে কী কী জিনিস ভুল হচ্ছে সেটা তোমরা কিন্তু জানিও। আর বেবি singara বানানোর জন্য আমি প্রথমে 4টে আলু নিয়েছিলাম, কিন্তু আমার 4টে আলু লাগেনি, 3টে আলুতেই মনে হলো যে এটা অনেকটা হবে, তাই একটা আলু কিন্তু রেখে দিয়েছি। এবার আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। সিঙ্গারাতে দেখবে বাদাম বেশি করে দিলে এর মানে মুখে পড়ে, তো বাদামটা যখন মুখে পড়ে তখন বেশ ভালো লাগে, তাই আমি বাদামটা বেশি পরিমাণেই দিচ্ছি। এবার বাদামটা তুলে নিয়ে তার মধ্যে একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, আর সামান্য একটু হিং দিচ্ছি। নিরামিষ আলুর তরকারিতে একটু হিং দিলে বেশ স্বাদটা ভালো হয়, আমি দেখেছি। তাই আমি সিঙ্গারাতেও মানে সিঙ্গারার তরকারিটাও একটু হিং দিলাম যাতে টেস্টটা ভালো আসে। তো এবার হিংটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলু মানে কেটে রাখা আলুগুলো ভালোভাবে ধুয়ে সেগুলো দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো সিঙ্গারার তরকারিটা ওই মানে আলুটা সেদ্ধ করেও করা হয়, কিন্তু এরকমভাবে করলে মানে তরকারির মতো করলে তাহলে এই টেস্টটা কিন্তু ভালো হয়, সেদ্ধ সেদ্ধ লাগে না, আলুগুলো বেশ ভাজা ভাজা লাগে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি আদা বাটা মানে আদা কুড়ে নিয়েছিলাম, যে করে আদা কোড়া আর লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচি লঙ্কায় দিয়ে ভালোভাবে আবারও নেড়ে নেব। আর ঢাকা দিতে, আর আলুটা এখন ঢাকা দিয়ে বেশ ভালোভাবে 5 মিনিট রেখে দেব, যাতে হালকা দমে আলুটা একটু মজে যায়। আর ততক্ষণে আমি ময়দাটা তৈরি করে নিচ্ছি, মানে ময়দাটা মেখে নেব সিঙ্গারার।
তো singara র ময়দাটা মাখার জন্য আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে রুল ময়দা নিয়েছি, তোমরা এটাকে কী ময়দা বলো আমি জানি না। আটা মানে যেগুলোতে আর কি রুটি খাই রোজকার, সেগুলোই আমরা আটা বলি, আর রুল ময়দাটাকে আমরা রুল ময়দাই বলি। তো আমি এখানে পরিমাণ মতো, আমার পরিমাণ মতো মানে ময়দা নিয়েছি। আমি কোনো মানে কিছু মেপে নিইনি, মানে বাটি মেপে বলো কাপ মেপে বলো কিছু মেপে নিইনি, আমি হাতের পরিমাণ মতো নিয়েছি। আর এই ময়দাটাতে একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে দেবো। ময়দাতে দেখবে একটু চিনি দিলে এর পরিমাণটা, এর টেস্টটা ভালো হয়। মানে যখন singara র ময়দাটা যখন মুখে পড়ে বেশ crispy লাগে, crispy তো লাগবেই, কিন্তু স্বাদটাও বেশ ভালো হয়। আর মানে লবণের এটা স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য একটু চিনি দিয়ে দিলাম, আর কালো জিরে আর একটু জোয়ান দিলাম। জোয়ান দেখবে যে কোনো singara বলো, নিমকি বলো, যে কোনো কিছুতে দিলে পরে বেশ ভালো হয়, মানে টেস্টটা ভালো হয়। মানে মুখে পড়ে তো জোয়ানটা, আর ভাজা হয়ে যায় জোয়ানটা যেহেতু, তাই ভালোই লাগে। এভাবে ময়ান দিয়ে দিয়েছি, মানে ময়ান আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিইনি। তো তোমরা চেষ্টা করবে একটু বেশি দেওয়ার, তাহলে crispy হবে।
ঠান্ডা লাগাটা এখনও আছে, এখনও কিন্তু ভালো হয়নি আমার। আর গলার অবস্থা এখনও খুবই খারাপ, তো মানে ভয়েসটা একটু কীরকম হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর ময়দাটা আমি একটু একটু জল দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। আর ময়দার ডোটা অল্প অল্প জল দিয়ে একটু শক্ত ডো বানাচ্ছি, যাতে মানে নরম না হয়ে যায়, তাহলে singara গুলো হয়তো ভালো হবে না। আমি একটু শক্ত করে মেখে দেখেছি যে ভালোই হয়। তো যাই হোক, ময়দাটা আমি এরকমভাবে 15 মিনিট ধরে ভালোভাবে মাখবো। আর বাটিতে ভালো করে মাখা হচ্ছে না বলে আমি মেঝের মধ্যে নিয়ে নিয়েছি, মানে মেঝেটা আমি আগেই মুছেছিলাম। আর এখন আমি মানে ময়দার ডোটা করে নেওয়ার পর ভালোভাবে এখন হাতের সাহায্যে এরকমভাবে আর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখো ময়দাটা আমার মাখানো হয়ে গিয়েছে, এখন রেখে দিলাম। আর এদিকে আলুর তরকারিটা রেডি করব। আর আলুর তরকারিটা তো আর গরম গরম মানে পুর ভরা যায় না, তাই আলুর তরকারিটা আগে রেডি করতে হবে। আর ময়দাটাও সঙ্গে সঙ্গে মেখে রেখে ময়দাটা আর কি মানে বেলা যায় না আর কি, ময়দা singara আর কি পুর তৈরি কর, singara গুলো বানানো যাবে না, তাই ময়দাটা ওইদিকে মাখা হয়ে গেল ততক্ষণে। আর এখন আমি ঢাকনাটা খুলে মানে আলুর তরকারি ঢাকনাটা খুলে নিলাম। আর ঢাকনাটা খুলে আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। আমাদের এই হলুদটা না মানে রান্নার সময়ই দিয়ে দিলে রঙটা ভালো আসে না, মানে যখন এটা সেদ্ধ হয়ে যায় তখন যদি আমি হলুদটা দিই তাহলে এর রঙটা ভালো আসে, আমি তাই দেখেছি। তো যাই হোক, আমি হলুদ দিয়ে আবারও নেড়ে নিয়েছি। আর ভেজে রাখা বাদাম দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। আমি যে কোনো তরকারিতে একটু ভাজা জিরে গুঁড়ো দিই, তাহলে এর স্বাদটা আমার ভালো লাগে, তাই আমি জিরে গুঁড়োটা দিই। তো যাই হোক, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। প্যাকেটের গরম মশলা আমি ব্যবহার করছি, যদিও আমি প্যাকেটের গরম মশলা ব্যবহার করি না, আমি
মানে বাড়িতেই গরম মশলা তৈরি করে নিই। এই গরম মশলার মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ সবগুলো ভেজে গুঁড়ো করি, আর গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিই, আর সেগুলো তরকারির মধ্যে ব্যবহার করি। যেহেতু সেটি আমার এই ভেজে রাখা মানে মশলা তো শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি কেনা মশলাই এই সিঙ্গারার তরকারিতে দিলাম। তো যাই হোক, সিঙ্গারার তরকারিটা এরকমভাবে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি আলুগুলো, আর ভালোভাবে ম্যাশ হয়ে গেলে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হতে দিচ্ছি। আর ততক্ষণে আমি লেচিগুলো কেটে নিয়েছি। দেখো খুব ছোটো ছোটো লেচি কেটেছি, যাতে এগুলো বেবি singara বানাবো তো আমি, তাই অল্প মানে ছোটো ছোটো সিঙ্গারাই হবে। তো যাই হোক, এরকমভাবে দুই ধারে আমি একটু করে জল লাগিয়ে নিচ্ছি, তাহলে বেশ এটা টাইট হয়ে লেগে থাকবে, খুলে যাবে না, মানে তেলের মধ্যে ছেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এরকমভাবে খুব হালকা হাতে চেপে চেপে আমি খোলটা করে নিচ্ছি, মানে সিঙ্গারার খোলটা। এটা আমার কাছে খুব মানে লাগে যে যদি খুলে যায়, মানে ভয় লাগে যদি খুলে যায় তেলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাবে, তেলটা একাকার হয়ে যাবে, তো তখন তেলটা নষ্ট হবে, আবার সিঙ্গারাটাও নষ্ট হবে। তো এটাই আমার কাছে খুব ভয় লাগে। তো যাই হোক, আমি এগুলো খুব চেপে চেপে আস্তে আস্তে করছিলাম। আর যেহেতু এগুলো খুব বেবি singara তো মানে খুব ছোট, খোলগুলো খুবই ছোট, তাই এগুলো একটু মানে টাইট করতে একটু সময় লাগছিল। তো যাই হোক, পুরটা ভরে আমি পিছন দিকটা একটু গুটিয়ে নিয়ে আমি সামনের দিকে এনে চিপে দিচ্ছি। আর সিঙ্গারাটার পাশে এরকমভাবে আমি জল লাগিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে বেশ টাইট হয়ে যায়, মানে টাইট হয়ে লেগে থাকে কিন্তু খোলে না। আর যদি আমি এমনি চিপকে দিই তাহলে এটা খুলে যায়, তাই দেখেছি। তাই একটু সামান্য জল লাগিয়ে দিই যাতে এটা মানে খোলার সম্ভাবনা থাকে না। তো যাই হোক, এরকমভাবে আমি সব সিঙ্গারাগুলোই তৈরি করে নেব। তোমরা কীভাবে singara বানাও আমাকে কমেন্টস করে জানিও। আর তোমরা কে কে আছো যারা singara খেতে খুব পছন্দ করো আমার মতো। আর আমার না এই ঠান্ডার দিন বলো আর বিকেলবেলা, মানে ঠান্ডার দিন বলো আর গরমের দিন বলো, আমার কাছে প্রতিদিনই বিকেলবেলাটা যেন কিছু খেতে মনে হয়। তো রোজ রোজ তো আর ফুচকা বলো এটা ওটা খেতে পারি না, মানে দোকান থেকে কিনে এনে খেতে পারি না, তাহলে বাড়িতে সবাই বকা দেবে। তাই আমি নিজেই মানে <laughs> বিকালবেলা আর কি বসে বসে বানাচ্ছি, যাতে সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাবো, চা দিয়ে খাবো। তো যাই হোক, বানিয়ে নিচ্ছি। সবগুলো singara এরকমভাবে বানানো হয়ে গিয়েছে। দেখো এখন আমি কড়াইতে তেল গরম করে নেব। আর সিঙ্গারাগুলো ভাজার জন্য কিন্তু তেলটা খুব গরম করে দিলে হবে না, মানে তেলটা খুব মানে যখন খুব হালকাভাবে গরম হবে তখনই কিন্তু সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, তাহলে singara বেশ crispy হবে।
আর singara টা যদি প্রথমেই মানে গরম তেলের মধ্যে দেওয়া হয় তাহলে এটা নরম হয়ে যাবে, ভেতর থেকে হবে না, আবার ভেতর থেকে কাঁচা থাকবে আর সামনের থেকে পুড়ে যাবে। তো তাহলে কিন্তু singara গুলো crispy হবে না, খেতেও ভালো লাগবে না। তো আমি এরকমভাবে করি, আমি দোকানেও দেখেছি এরকমভাবেই দেয় আর কি, এরকমভাবেই তেলের মধ্যে singara ছাড়ে। আমার একটা বান্ধবী আছে যার বাবা এরকমই মানে মিষ্টি singara এসব বানায়, তো আমি তার কাছেই শুনেছিলাম যে singara বানাতে গেলে এগুলো একদম মানে খুব গরম তেলে দিলে কিন্তু crispy হয় না, একটু হালকা হালকা গরম তেলে দিলে crispy হয়। আর singara গুলো ডুবো তেলে ভাজানোর চেষ্টা করেছিলাম আমি, তবু আমার কাছে তেলের পরিমাণটা অনেকটাই কম ছিল, তাই অল্প তেল দিয়ে মানে অল্প তেলই আমি দিয়েছি। আর singara গুলো কিন্তু ডোবেনি, পুরোপুরি ডোবেনি। তো singara গুলো একটু ডুবে থাকলে মানে বেশ ভালো হতো। তো যাই হোক, আমি এর মধ্যে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর এবার singara গুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো singara গুলো দেখে মনে হচ্ছে অনেকটাই খাস্তা হয়েছে, আর আমি যখন ভেঙে দেখাবো তোমাদেরকে তোমরা বিশ্বাস করবে যে সত্যিই খাস্তা হয়েছিল। তো যাই হোক, এরকম উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখো এর মধ্যে উল্টাতে উল্টাতে একদিক হয়নি এরকম আছে, সেগুলোকেও আমি উল্টে দিচ্ছি। আর দেখো ভাই singara গুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা থালার মধ্যে একটা মানে দুটো টিস্যু পেপার রেখে তার মধ্যে singara গুলো তুলে নিচ্ছি। এবার টিস্যু পেপারগুলো দিলে কি হয়, মানে singara র তেলগুলো পুরোটাই শুষে নেয়, তো তখন singara র গায়ে কিন্তু তেল লেগে থাকে না। আমি দেখেছি দোকানে singara যখন ঝুড়িতে তোলে তখন তার মানে ঝুড়ির তলায় আর কি, ঝুড়ির ওপরে মানে খবরের কাগজ দিয়ে রাখে যাতে singara র তেলগুলো না আর কি এ হয়, মানে singara র তেলগুলো যাতে singara র গায়ে না লেগে যায়। তো যাই হোক, আমি এখানে পেপার ব্যবহার করিনি, আমার কাছে টিস্যু পেপার ছিল তাই।